নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো শিশুদের হাঁটা শিখিতে বিলম্ব। অনেক সময় মায়েরা এসে বলে ডাক্তারের কাছে, ডাক্তারবাবু আমার বাচ্চাটা ছেলেটা বড় হয়ে গেল, 4 মাস 4-3 বছর হয়ে গেল, আর হাঁটা শিখতে পারতেছে না। বাড়ি দুশ্চিন্তায় পড়ে যায়। অ্যালোপ্যাথির কাছে গেলে বলবে সেই তো এ তো খুব সমস্যা আছে, অনেক রকম সমস্যার নানান অজুহাত দেখাবে, এত অজুহাতের কোনো শেষ নেই। কিন্তু হোমিওপ্যাথিতে কোনো অজুহাত চলে না, কোনো অজুহাত চলে না, এতে ওষুধই কথা বলে। মাত্র 3টি মেডিসিন আছে, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফস, একটা হচ্ছে calcaria carb, একটা সাইলিশিয়া। 3টে মেডিসিন লাইফে চলবে, আর দ্বিতীয় মেডিসিনের প্রয়োজন হয় না। যে সমস্ত বাচ্চাদের হাঁটা শিখিতে দেরি হয় বা বিলম্ব হয়, 3টে মাত্র মেডিসিন দিয়ে দেবেন, ক্ষেত্র বিশেষ। আমি একদম গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, যে সমস্ত বাচ্চাদের হাঁটা শিখিতে দেরি হয়, মা বাবারা খুব বিরক্ত হয়ে পড়ে, ব্যস্ত হয়ে পড়ে যে কীভাবে ছেলে হাঁটবে, কীভাবে চলবে, এ তো খুব বিপদে পড়ে গেছে, কী চল, কী উঠে সে হাঁটা চল করবে। কোনো টেনশনের কোনো দরকার নেই। ক্যালকেরিয়া ফস, calcaria carb এবং সাইলিশিয়া। এইবার কথা হলো যে ক্ষেত্র বিশেষ কীভাবে প্রয়োগ করব, calcaria carb কখন প্রয়োগ করব, সাইলিশিয়া কখন দেব, আর calcaria carb কখন দেব। সিম্পল ব্যাপার এটা। যে সমস্ত বাচ্চারা পেটের থেকে ক্যালসিয়ামের অভাবে জন্মগ্রহণ করে, লিকলিকে চেহারা, হাড় গোড়, হাড় শরীরে মাংস নাই, খালি হাড় আছে কয়েকখান, রিকেটগ্রস্ত হয়ে পড়ে, তাদের একটা মাত্র মেডিসিন ক্যালকেরিয়া ফস। তাদের একটাই মাত্র মেডিসিন ক্যালকেরিয়া ফস 30, সকাল এক ফোঁটা, বিকেল এক ফোঁটা। সঙ্গে কি দেবেন? যেহেতু তার ক্যালসিয়ামের অভাব, 5 ফস দিয়ে দেবেন, আর আলফা মাদার দেবেন। 2 মাসের মধ্যে হাঁটা শিখে যাবে সে। চিকিৎসাকালীন 2 মাস লাগবে তার হাঁটা শিখতে, তার মধ্যে হাঁটা শিখতে যাবে, একদম গ্যারান্টি সহকারে ওষুধ, যদি আমরা সঠিকভাবে ডায়াগনোজ করে প্রয়োগ করতে পারি। দ্বিতীয় মেডিসিন calcaria carb কীভাবে প্রয়োগ করব? যে সমস্ত বাচ্চারা দেখবেন নাদুস নুদুস চেহারা, ঠান্ডা ধাতুগ্রস্ত, পেটেতে পড়েই তার ঠান্ডা লেগে থাকে, 12 মাস কাল ঠান্ডা লাগে, কিন্তু হাঁটতে পারে না। হাঁটতে হাঁটতে এত নাদুস নুদুস চেহারা, এত মোটা, কপালের দিকে প্রচণ্ড ঘাম হয় বাচ্চাদের, গরমের সময় কপালের দিকে প্রচণ্ড ঘাম হয়, এত মোটা তাজা যে হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে, বিপদে পড়ে যায় মা বাপ, কী করবো, বাচ্চারা তো হাঁটতে পারে না, হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে, খুব সমস্যায় পড়ে গেলাম, কী করে চলবো। একটা মাত্র মেডিসিন calcaria carb 30 পাওয়ার, রোজ এক ফোঁটা করে দেবেন, পরপর 4 দিন দেবেন। আর দেবেন কি ক্যালিফস 6X। ক্যালিফসটা কেন দেবেন? আগে ক্যালকেরিয়া ফসের ব্যাপারে বললাম যে 5 ফস, আর এখানে ক্যালিফস, কারণটা জানতে হবে যে কারণ হচ্ছে এই বাচ্চাটা স্নায়বিক দুর্বলতা আছে, যার জন্য সে নার্ভাসনেস হয়ে পড়ে। যখনই দৌড়ে যায় বা হাঁটাচলা করতে যায় তখন নার্ভাসনেস হয়ে যাওয়ার কারণেই সে পড়ে যাচ্ছে। আর যেহেতু তার নাদুর সুন্দর চেহারা, তার জন্য ক্যালকেরিয়া কার্ব, আর স্নায়বিক দুর্বলতার জন্য ক্যালিফস 6X 2 করে ট্যাবলেট দিনে 3বার খাওয়াবেন। এক মাসের মধ্যেই সে বাচ্চা খাড়া হয়ে যাবে। স্বাস্থ্য যেরকম ঢ্যাবঢেবির চেহারা সেটাও থাকবে না, স্বাস্থ্য স্বাভাবিক এসে যাবে, হাঁটাচলাও করতে পারে ফুললি, কোনো অসুবিধা নেই। সাইলিশিয়া কোথায় দেবো? যে সমস্ত বাচ্চাদের দেখবেন মাথা মোটা, পেটে পড়ার সঙ্গে সঙ্গে মাথা মোটা, হাত পা সরু চিকন, তাদের একটা মাত্র মেডিসিন সাইলিসিয়া 30, সকালে এক ফোঁটা পর পর 3 দিন। আর সঙ্গে কি দেবেন? এখানে 5 পাস দেবেন। কেন 5 পাস দিতে হবে? এখানে শরীরে ঘাটতি আছে, তার মাথা মোটা হয়ে গেছে, সে কি একদম দণ্ড উঠেছে নাকি? এখানে শরীরে ঘাটতি আছে, তার জন্য 5 পাস দিতে হবে, আলফা মাথা দিতে হবে। শরীরে পুষ্টির অভাব তার, যার জন্য মাথা মোটা হয়ে গেছে, হাত পা সরু হয়ে গেছে। এখানে সাইলিসিয়া 30 পাওয়ার রোজ এক ফোঁটা খাবে, পরপর 3 দিন দেবেন। আর 5 5 ট্যাবলেট আলফা মাদার, 5 5 ট্যাবলেট দুটো, আলফা মাদার 10 ফোঁটা, 3বার দেবেন হাফ কাপ গরম দুধে। দেখবেন আস্তে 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 বাচ্চা সুস্থ হয়ে যাচ্ছে, কোনো ভুল নাই। সুতরাং এই তিনটে ট্যাবলেট ওষুধই বাচ্চাদের হাঁটা শিখতে আর দেরি করে না, অতি সত্বর আর হাঁটা শিখে যায়। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে, দেখো আমি একটা কেস পাইছিলাম, বাচ্চার বয়স 3 বছর হয়ে গেছে, বাচ্চা হাঁটতে পারতেছে না। তার মা এসে বললো, কাকা আমার বাচ্চা কোনদিন হাঁটতে পারবে না। কেন? বললো অ্যালোপ্যাথি ডাক্তার কয়েছে 5 বছর না হাঁটতে পারবে না। আমি অ্যালোপ্যাথি ডাক্তারকে জ্যোতিষী নাকি ভগবান নাকি যে কয়ে দিয়েছে 5 বছর হাঁটতে পারবে না? তোর বাচ্চা 2 মাস টাইম দিলাম, যা হাঁটি দৌড়ে বেড়াবে তোর বাচ্চা। তোর বাচ্চা 2 মাস আমি টাইম দিলাম, তোর বাচ্চা 2 মাস পর দৌড়ে বেড়াবে। তার দেখি যে তার বাচ্চা ডেলিভারির সময় আমি তার কাছে জিজ্ঞেস করলাম, এই তোর যখন বাচ্চা পেটে তখন তোর তো কিছু ছিল না শরীর, রক্ত নেই শরীরে, হিমোগ্লোবিন কম। বললো ডাক্তারও বলেছে তোমাকে রক্ত দিতে হবে শরীরে, তোমার হিমোগ্লোবিন কিচ্ছু নেই, 9 7 আছে হিমোগ্লোবিন। তাহলে তার তোর পেটে কী হবে? তোর হিমোগ্লোবিন যখন বাচ্চা পেটে ছিল তোর হিমোগ্লোবিন 7, আর তোর পেটে কিছু নেই, খালি 8 আছে কয়েকখান, আর পেট মোটা, তা কী করে তোর বাচ্চা ডেভেলপ হবে?
বাচ্চার মাকে দিলাম হিমোগ্লোবিন ট্যাবলেট আর 5 ফস আলফা মাদার, কলম এটি খা কন্টিনিউ। আর বাচ্চাকে দিলাম ক্যালকেরিয়া ফস 30 আর 5 ফস আর আলফা মাদার, বললাম কন্টিনিউ খাওয়া 2 মাস। 1 মাস খাওয়ানোর পরে যখন 30 ক্যালকেরিয়া ফস 30 সপ্তাহে 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, সকালে বিকেলে, আর ওই 5 ফস কন্টিনিউ চালালাম। 1 মাস পরে কাছে কাকা ছেলে একটু আটটেছে, কিন্তু বেশ একটু একটু সুস্থ আছে, আগের চেয়ে অনেকটা ভালো হয়েছে। আমি বললাম যে কষে দুধ খাওয়াবি, গরম দুধ খাওয়াবি সবসময়, যত পারিস দুধ খাওয়াবি। 2 মাস পরে সেই বাচ্চার চেহারা পাল্টে গেল। আমি বললাম 6 মাস খাওয়াবি ওষুধ। 6 মাস ধরেই খাওয়ালাম একই ওষুধ, দ্বিতীয় কোনো পোটেন্সি দিলাম না, ওই 30 ক্যালকেরিয়া ফস 30 আর 5 ফস ট্যাবলেট আর আলফা মাদার। ভালো কোম্পানি কিন্তু, কমা কোম্পানি নিলে কাজ হবে না। আমরা সবসময় আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের একটা গুণ আছে যে ওষুধের দোকান যে বোঝে খোঁজে যে কোন কোম্পানির মাল সস্তা আছে, সেই কোম্পানি খোঁজে। 4 পয়সার কাজ হবে না, খালি টাকা শ্রাদ্ধ হবে আর রোগীর বদনাম হবে, হোমিওপ্যাথির বদনাম হবে যে হোমিওপ্যাথি যদি কাজ হয় না। আমি প্রচুর হোমিওপ্যাথি দোকানে বসে দেখেছি যে ডাক্তার আসে কবে যে দাদা কম কোম্পানি কোন কোন কোম্পানি আছে, কম দাম কিসের আছে, আপনি একটু কম কোম্পানির দেন তো কম দামের ওষুধ দেন, এই খোঁজে আসি, তাতে কিছু কাজ হয় না, তাতে আরও বদনাম হয় হোমিওপ্যাথির। তো এইগুলো করবেন না। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন, আপনাদের অনুরোধ, এই কম টাকার ওষুধ খুঁজে বেড়াবেন না, ভালো কোম্পানি কিনবেন যদি ওষুধই কাজ পেতে চান। আমাদের হোমিওপ্যাথিতে কথা বলে, আমি এর আগেও বলেছিলাম হোমিওপ্যাথিতে ওষুধই কথা বলে, অ্যালোপ্যাথিতে কথা বলে না, কিন্তু হোমিওপ্যাথি কথা বলে। কিন্তু সেইগুলো কথা বলাতে গেলে আমাদের কথা বলতে হবে। আমাদের নিজে যদি কথা বলতে সাহস না পায় তাহলে ওষুধই কথা কেন বলবে? আমাদের নিজেরা ডাক্তারদের আগে কথা বলতে শিখতে হবে, তারপরে তো ওষুধই কথা বলাতে হবে। আমরা তো নিজেরা যদি কথা না বলতে পারি তো ওষুধই কথা কী করে বলবে বলুন তো? কী করে কথা বলবে? কথা বলতে পারবে না। কাজে নিজেরা কথা বলতে আগে শিখুন, তারপরে ওষুধই কথা বলান। আপনারা নিজেরাই কথা বলতে শেখেননি, তা কী করে ওষুধই কথা বলাবেন? গ্যারান্টি সহকারে কথা এগুলো। আমি তো দেখেছি ডাক্তারদের কথা বলার ক্ষমতা নেই, তারা নিজেরা কিছু জানে না, পড়াশুনো করে না, কিছুই বই দেখে না। ওই অ্যালোপ্যাথি মতন হোমিওপ্যাথি কোম্পানিটা আসে, তাদের এটা ইউজ করবেন, এত পার্সেন্ট কমিশন দিবানি, ব্যাস হয়ে গেল। তাতে তাতে কাজ হোক আর না হোক দেখার দরকার নেই, দিয়ে কবে না দাও 200 টাকা দাও, 50 টাকা দাও, এতে কাজ হবে না। আমরা আমাদের বিভিন্ন রকম পোটেন্সি, বিভিন্ন রকম সিরাপ, বিভিন্ন রকম ড্রপ দিই কেন? সাপোর্টের জন্যেই, কিন্তু কাজ হবে মেডিসিনে। হাজারো মেডিসিন পোটেন্সি ড্রপ বেরোয়েছে, কিন্তু কাজ মেডিসিনে হবে। আমরা তো সেগুলো দেখিনি। আমরা পোটেন্সি কেনার সময় দেখেছি কম দামের কোনটা আছে সেটা কিনে নিয়ে যাই, 10 টাকার কাজ হয় না, পরে তারা হোমিওপ্যাথির কাছে আসে না, বলো সে কাজ হয় না। কিন্তু না, সবসময় ভালো কোম্পানি, স্ট্যান্ডার্ড কোম্পানি মাল কিনবেন এবং সঠিক ডায়াগনোসিস করবেন, ওষুধই কথা বলবে। এটা আমার অভিজ্ঞতা। একটা বাচ্চা আসলো, তার বাচ্চার মা যখন বাচ্চা পেটে ছিল তার মার আগের থেকে রিকেট, মুসলিম বাচ্চা, আগের থেকে রিকেট রোগ, তার সাদা সারা বাংতি বাংতি তার কিছু নেই শরীরে, তার মধ্যে বাচ্চা ঢুকে গেছে। এইবার কী করবে, বাচ্চা ঠিক আছে, রাখা ফেলা যাবে না। যাই হোক, বাচ্চা ডেলিভারি হয়ে গেল, মাথা বড় একটা মাথা, আড়ির মতন মাথা হয়ে গেল, হাত পা সরু, ঠ্যাং ঠ্যাং করে বেড়া, আটতে পারে না ঠিক মতন। তার 3 বছর বয়স হয়ে গেছে, বাচ্চা নড়তি আটতে পারে, উঠলি পড়ে যাচ্ছে ঢপ করে, কারণ তার মাথা বড় তো, মাথা বেশি বড়, আটতে উঠতে উঠলি মাথা বাড়ার জন্যই পড়ে যাচ্ছে, চিৎকার থেকে পড়তেছে, দাঁড়াতে পারে না। অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেছে, বললো এ তো সারা মুশকিল ব্যাপার, 5 বছর না হলে তোমার বাচ্চা হাঁটতে পারবে না, আর ওষুধ খাওয়াইতে হবে কন্টিনিউ, মাসে 10,000 টাকা লাগবে। 10,000 টাকা কত দেবে সে, বেড়ায় জন দিয়ে তার বিটা আসলো আমার কাছে। আসার পরে আমি দেখে টেকে বললাম, তোর তো আসল জায়গায় তো তোর ফাঁকি, তোর তো সত্যি কিছু নেই, তো তোর বাচ্চা বড় কী করে হাঁটা থাকবে? তো যখন বাচ্চা পেটে ছিল তখন তোর শরীরে ছিল সাদা সাদা, তোর শরীরে সাদা সাদা বাংতো, দাঁত ভাঙতো তোর, আর শরীরে কিচ্ছু নেই। কোনো দাদা অম্বল গ্যাস ভর্তি আমার শরীরে, আর সাদা সাদা বাংতি বাংতি আমার শেষ, তার মধ্যে বাচ্চা ঢুকে গেল পেটে। তখন তাও তো হবেই তো তাই। এখনও তো সাথে সাথে বাচ্চা, তাকে চিকিৎসা করলাম এক সাইডে, আর বাচ্চাকে দিলাম কি সাইলেসিয়া 30 পাওয়ার, রোজ 2 ফোঁটা, সকাল 1 ফোঁটা বিকেল 1 ফোঁটা, পরপর 3 দিন। আর দিলাম 5 ফার্স্ট ট্যাবলেট আর আলফা মাদার কন্টিনিউ দিয়ে গেলাম। বলেছিলাম যে 1 বছর খাওয়াতে হবে তার বাচ্চাকে, 1 বছর খাওয়া, তোর বাচ্চা পুরোপুরি তুইও সুস্থ হবি, তার বাচ্চাও সুস্থ হবে। 1 বছর দেওয়ার পর, 1 বছর তো দিনই তাকে, প্রথম কোর্স দেওয়ার পর 1 মাস পরে বলো কাকা বাচ্চার গায়ে একটু বল হয়েছে আগের থেকে, তখন পয়সা খরচ কর, তাহলে প্রতি কাছে গেলে তো 10,000 টাকা বিল হবে না এক সময়, টোটাল 10,000 টাকা তোর বাচ্চা সুস্থ হয়ে যাবে না। বলছে ঠিক আছে দিবানি। এইবার প্রথম চান্সে 1 মাস ওষুধ দিলাম, দেওয়ার পরে বাচ্চা বেশ হালকা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হাঁটা শিখে গেল। একটা ওষুধ দিলাম কি, দ্বিতীয় কোনো মেডিসিন তাকে দেয়নি, ওই সাইলিশিয়া 30 সপ্তাহে 3 ডোজ বা 4 ডোজ, আর 5 পাস আলফা মাদার কন্টিনিউ চললো 3 মাস। বললাম 3 মাস খাবি কন্টিনিউ, 3 মাস পর আবার কোর্স নতুন চেঞ্জ করতে হবে। 3 মাস পরে আবার সেই ওষুধ দিয়ে দিলাম, সাইলিশিয়া 30 আলফা মাদার 5 পাস ট্যাবলেট। 6 মাস পরে তার বাচ্চার চেহারাই পাল্টে গেছে, আর তার চেহারা পাল্টে গেছে, কারণ তার সাথে সাথে দোষ নেই, পেটের সমস্যা ঠিক হয়ে গেছে, চেহারা তো পাল্টে যাবেই। তো এই হচ্ছে ঘটনা, চিকিৎসা হচ্ছে এই। প্রথম কথা আমাদের ধৈর্য নেই, ডাক্তারদের ধৈর্য না থাকলে রুগীর ধৈর্য কেন আসবে? আগে ডাক্তারদের ধৈর্য থাকতে হবে। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা নিজেরাই ধৈর্য আনুন যে কী করে চিকিৎসা করতে হয়, কী করে ধৈর্য সহকারে চিকিৎসা করতে হয়। বা রুগী আসার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে দিয়ে দেবেন না, আজে বাজে এক গাদা, কোনো কাজ হবে না। ডায়াগনোসিস করা শিখুন, ডায়াগনোসিস করার সিস্টেমটা জানুন।
তাহলে ওষুধই কাজ হবে, তা নাহলে কোনো কাজ হবে না, হোমিওপ্যাথির বদনাম হবে আর বলো হোমিওপ্যাথি কাজ হয় না, এই হচ্ছে ব্যাপার। সুতরাং যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার যতগুলো ভিডিও আছে আমি প্রত্যেকটা ভিডিও আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার উপর দিয়ে দিছি, এমনকি মেডিসিনগুলো আমি নিজে প্রয়োগ করে করে সাকসেসফুল হয়ে সেগুলি আমি ছেড়েছি। সুতরাং প্রত্যেকটা মেডিসিন বা প্রত্যেকটা ভিডিও আপনারা সঠিকভাবে দেখবেন, দেখে অনুভূত মানে অনুভব করবেন এবং মনে রাখবেন, তাহলে আপনাদের চিকিৎসা করতে সুবিধা হবে, কোনো সমস্যায় পড়বেন না, আপনারা সঠিকভাবে চিকিৎসা করতে পারবেন। কাজে কাজে বাচ্চাদের হাঁটা শেখানো কোনো সমস্যা না। সমস্যা কোনটা? শুধু আমাদের জ্ঞানের অভাব, আমাদের বোঝার অভাব, আমাদের ডায়াগনোসিসের অভাব, আর কিছু না। এগুলো কোনো অপারেশনের কেস নয়, এগুলো কোনো মারাত্মক চিকিৎসা নয়, নর্মাল সিম্পল চিকিৎসা। আমরা সেই চিকিৎসাটা আমাদের ধৈর্য সহকারে করলে, আমাদের ধৈর্য থাকলে বাচ্চাদের ধৈর্য থাকবে, তাদের বোঝাইতে হবে যে কীভাবে চিকিৎসা করাতে হবে, কীভাবে কোনভাবে কাজ করতে হবে, 100% সাকসেসফুল হবে, কোনো ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।